আফটারনুন সবাইকে, রবিবারের দুপুর সানডে স্পেশাল। তবে যারা চাকরি বাকরি করে তাদের রবিবার ছুটি, ব্যবসাদারদের কোনো ছুটি নাই, ঠিক আছে। আমার শ্বশুরের ছেলের ছুটি, কিন্তু আমার শ্বশুরের ছুটি নাই। যাই হোক, সবার খাওয়া হয়েছে। আমার না হাত চুলকালে কি হয় গো, টাকা আসে না শরীর খারাপ হয়? আজকে শুধু আমার ডান হাত চুলকাচ্ছে, মনে হচ্ছে কাউকে একটা থাপ্পড় মারবো নাকি। আমি যখনই আসবো আর এই মাথার উপরে মাকড়সা না কি এটা খালি ঘোরাফেরা করবে, এর জন্য রাগ হয়। আমার আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া গেছে, এত তাড়াতাড়ি আমি খাই না, কিন্তু তারপরেও হয়ে গেছে আজকে। আজকে রান্না বান্না, আজকে তো লেজ ধরেছি যে আজকে রবিবার, আজকে ভিডিও করতে নিয়ে যেতে হবে, জানি না কোথায় যাব, তবে কাশবনে অবশ্যই যাব। দেখি কাশ ফুলের বাগান, আহ কাশ ফুলের বাগানটা শুকনো আছে কিনা, কেউ খাবে? এটাকে একটুখানি মাখবো। না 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 না, তোমাদের সামনে মাখবো না। এটা এটা কাসন্দ, এটা দিয়ে এটা মাখা হবে। কেউ মাখবে? দুপুরবেলা কদবেল মাখা চলবে কারোর? বলো তো, হাত চুলকালে কি হয়? সত্যি সত্যি হাত চুলকাচ্ছে, ভালো লাগছে না একদম।